Good morning everyone, good morning না সরি গুড আফটারনুন এভরিওয়ান। বারোটার বেশি বাজে। আজকে সকাল থেকে এত মানে লেজি লাগছে কি বলবো। রান্না বান্নাও সব কিছু আছে, ভাত আছে, তরি তরকারি সবই আছে, বাট আজকে নাকি চোদ্দো শাক খেতে হয় এবং চোদ্দো প্রদীপ ধরাতে হয়। তো মা বললো তুই চোদ্দো শাক নিয়ে আয়। মানে চোদ্দো রকম শাক, মানে আমার তো অনেকটাই হয়ে যাবে, আমি একা খাবো। তো বাজারে গেলাম, তখন দেখলাম যে সব কিছু মিক্স করে শাক বিক্রি হচ্ছিল, তাই নিয়ে এসেছি। এখন আমার আইডিয়া নেই, আমি শাক মোটামুটি সবই চিনি, কিন্তু যে এর মধ্যে যে অনেকগুলো শাক আছে আমি চিনতে পারছি না, আমি বুঝতে পারছি না কী কী শাক আছে। চলো দেখা যাক। অনেক জায়গায় কুচিয়ে হচ্ছিল, বাট আমি এরকমই আস্ত নিয়ে এসেছি, কেন কি কুচি কুচানো শাকের মধ্যে কি না কি থাকবে বলা যায় না, কি শাক ঘাস পাতা দিয়ে দেবে। বাট এই শাকের মধ্যে কি কি শাক আমি চিনি না, বাট এই শাকের মধ্যে কি কি শাক আছে আমি চিনি না। কিছু কিছু শাক চিনি আমি। এটা তো সে লাল ডাঁটা শাক, এই যে এটা, এটা এটা কি পাতা জানি না। এই শাকটাও জানি না, এটা এই শাক জানি না। আর এই শাকটা তো যে ওই আরে রক্ত হয় না এই শাকটা খেলে, কাটা থাকে এই এই শাকে। এই শাক মনে পড়ছে না, নামটা মনে পড়ছে না। এটা কলমি শাকের পাতা, এটা মনে হয় মটর শাক। আরে রক্ত হয় ওই শাকটা আমার কিছুতেই মনে পড়ছে না। এটা তো পালং শাক। শাকগুলো মোটামুটি টাটকা আছে, সবই মোটামুটি শাকের পর্যায়ে পড়ছে। এদিকে ইয়ে শাকও আছে, মূলো শাকও দিয়ে দিয়েছে, কিন্তু এই শাকটা নাম জানি না। এটা তো মটর শাক, এটা নাম জানি, কিন্তু এই শাকটা নাম জানি না। আর ওই যেটা রক্ত হয় ওই শাকটার আমার নাম মনে পড়ছে না। আমি এই এই শাকগুলো মানে যেটা রক্ত হয় শাক আমি প্রচুর খেয়েছি, বাট আমার এখন নাম মনে পড়ছে না কি নাম এটার। যাই হোক, আমি এই শাকগুলো এখন রান্না করব, দেখি।
শাক আমার এখানে অলমোস্ট রেডি, আর আমি এখানে চোদ্দো প্রদীপও ভিজিয়ে দিয়েছি জলে। এখন এটাকে শুকোতে দেব। আর বিকেলে সুন্দর করে ঘরটাকে সাজাবো, তার আগে ঘরটাকে পরিষ্কার করার দরকার আছে, সেটা আগে করে নেব। গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলা শাক দিয়ে ভাত খেয়ে আমি যে ঘুম দিয়েছি, চোখ মুখ দেখতেই পাচ্ছ মানে ফুলে টুলে গেছে। মা ফোন করে বললে যে প্রদীপ প্রদীপ কি ধরিয়েছিস? আমি বললাম আমি তো ঘুমিয়েই রয়েছি এখন পর্যন্ত। এই ফটাফট উঠলাম, একটু রেডি হয়ে নিলাম, কোথাও যাওয়ার নেই, বাট আজকে লক্ষ্মী পুজো, বাড়িতে বাইরে যাচ্ছি না, বাইরে যাচ্ছি না তো কী হয়েছে, ঘরের মধ্যে একটু রেডি হয়ে নিই, একটু প্রদীপ টদীপ ধরাই, একটু ভাইবসটা একটু ভালো করি, তার জন্য একটু এমনি জাস্ট একটু রেডি হলাম। এখন প্রদীপগুলো ধরাবো।
আসছি দাঁড়া, প্রদীপ দিয়ে এসছি। বিশু দেবো, বিশু বিশু খাবে, বিশু খাবে। প্রদীপ রাখা হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, বাইরেও দিয়েছি, ঘরেও দিয়েছি, ঠাকুরের স্থানেও দিয়েছি, এখানে একটা একটা করে। এখন বাড়িতে ধূপ ধুনো দেবো। আমার ধূপ খুব ভালো লাগে, আর ধূপ দিলে বেশ একটা পজিটিভ ভাইবস আসে, আর তাই জন্য ধূপ দেবো। আর আমার ডগসরা ক্যাও ক্যাও করেই যাচ্ছে, ওরা বিস্কিট চাইছে, আমি বলছি ওয়েট কর, আমি করে নিই তারপরে দিচ্ছি। কি হলো, কি হয়েছে? খেলা হচ্ছে? হুম, খেলা হচ্ছে, খেলা হচ্ছে। এই এই না না, একদম না, কাঁদবে না আজকে দিনে, একদম না, বসো। প্রদীপ ধরিয়ে দিয়েছি, আর চারিদিকে পুরো ধোয়া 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 হয়ে গেছে, সুন্দর করে ধুয়েছি, দিয়ে দিয়েছি। আর ভীষণ একটা পজিটিভ ভাইব আসছে। আর বাইরে শ্যামা সঙ্গীত বাজছে, একটা মানে হাওয়াতেই একটা সুন্দর একটা পজিটিভ পজিটিভ ভাইব আসছে। তো শুভ কালী পুজো সবাইকে, সবাই সকলেই খুব ভালো থাকুক, সবার জীবন ভগবান করুক সবার জীবনেই আলো জল জল করে উঠুক, সবাই খুব খুশিতে থাকুক, কারোর জীবনে যেন অন্ধকার না নেমে আসে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সুস্থ থেকে সব কিছু করো। আমার এখন আমার এখন এখানে মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে, এখন আমি রান্না করতে যাব। ভীষণ গরমও লাগছে, ফ্যান ট্যান অফ করে রেখেছি, এখন প্রদীপ প্রদীপ জ্বলছে বাইরে, বাট বাইরে কিন্তু ওয়েদারটা খুবই ভালো। জানলা টানলা খুলে দিয়েছি, আমার ডগসদেরকে এখন একটু খেতে দেবো, তারপর আমি খাবো।